একটা বাচ্চা কান্না করলে মানুষের মায়া লাগে, একটা বুড়া মানুষ কান্না করলে মানুষের খারাপ লাগে। শুধু একজন বেকারের কান্নার কোনো মূল্য নেই। বেকারদের কখনো চাওয়া থাকতে নেই, পাওয়া থাকতে নেই। বেকারদের মূল্য কেউ কখনো বোঝে না, বেকারদেরকে কেউ মূল্য দিতে চায় না। বেকারের কান্না আজ পর্যন্ত কেউই শোনে না, বেকারের কান্না শুনে কেউ কষ্টও পায় না। বেকারকে কেউ কখনো ভালোবাসেনি, বেকারকে সবসময় ইউজ করেছে। একজন বাচ্চা কান্না করলে মানুষের মায়া হয়, একজন বুড়ো মানুষ কান্না করলে মানুষের খারাপ লাগে, কিন্তু একজন বেকার কান্না করলে তার কোনো মূল্য থাকে না, তার কোনো মূল্য নেই। এই সমাজে অবহেলিত যে ব্যক্তিটা, সেটা হচ্ছে বেকার। একজন বেকারকে কেউ কখনো মূল্য দিতে চায় না, সম্মান দিতে চায় না। একজন বেকার মনে হয় এই সমাজ, এই পাড়া প্রতিবেশী, ফ্যামিলি সবার কাছে মনে হয় বেকার, একটা বোঝা। কিন্তু কেন? একজন বেকারও তো মানুষ। এই সমাজে বেকারত্ব ছেলের কোনো মূল্য নেই। একজন বেকারকে কেউ কখনো মূল্য দিতে চায় না। সবাই খোঁজে একজন সফল ব্যক্তিকে, একজন সফলতা অর্জনকারী ব্যক্তিকেই খোঁজে এই সমাজ, এই রাষ্ট্র। একজন বেকারের কান্না কেউ কখনো শোনে না। একজন বেকারের আর্তনাদ, কষ্ট, এগুলো কেউ কখনো বোঝার চেষ্টা করে না। একজন বেকারকে কেউ বোঝার চেষ্টাই করে না। যেখানে একজন বাচ্চা কান্না করলে এই সমাজের মানুষের মায়া লাগে, একজন বৃদ্ধ মানুষ কান্না করলে এই সমাজের মানুষের খারাপ লাগে, একজন বেকার মানুষ কান্না করলে এই সমাজের মানুষের কান অবধি পর্যন্ত পৌঁছায় না, মানুষের খারাপ লাগে না, মানুষের কষ্ট হয় না। এই সমাজের সবচেয়ে মনে হয় বড় বোঝা হচ্ছে বেকাররা। কেন ভাই? বেকারদেরও তো একটু সম্মান করা উচিত। কোন এক হাদিসে পড়েছিলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার বাবা মা বিচার নিয়ে গিয়েছিল, হে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সন্তান বেকার, কোনো কাজ করতে চায় না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, আপনার সন্তান বেকার বিধায় মহান সৃষ্টিকর্তা আপনাকে রিজিক দিচ্ছে। সো বেকারদেরকে কখনো অবহেলা করবেন না। আজ সে বেকার আছে, কাল সে চাকরি পাবে, আগামীকাল ভবিষ্যৎ কেউ বলতে পারে না। আসুন সবাই মিলে আমরা বেকারদেরকে সম্মান করতে শিখি, বেকারদেরকে ভালোবাসতে শিখি। পৃথিবীতে থাকবে না আর কতদিন, বেকারদের ভালোবাসাটা আমরা সঙ্গে করে নিয়ে যাই, বেকারদেরকে সম্মান করতে শিখি।